আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জঙ্গলের মধ্যে বাঘ যদি উপস্থিত নাও থাকে, তবুও কিন্তু যত প্রাণী থাকুক না কেন বাঘকে নিয়ে আলোচনা করতেই হবে। বাংলাদেশের রাজনৈতিক জঙ্গলের বাঘ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। রাজপথের রাজনীতিতে হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ অনেকদিন ধরে উপস্থিত নেই, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া কি কোনো জায়গায় আলোচনা করা যাচ্ছে? টকশোতে বলেন বাংলাদেশ আওয়ামী লীগ প্রাসঙ্গিক, বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেন, আপনি যখন ইন্টারভিউ দিতে যান তখন আওয়ামী লীগ নিয়ে আলোচনা করতে হয়। ডক্টর ইউনূস দেখেন, আওয়ামী লীগ নিয়ে বিশ্ব মিডিয়াতেও আলোচনা করতে হয়, বাংলাদেশের মিডিয়াতেও আলোচনা করতে হয়। এই ডাস্টবিন শফিক বলেন, তার মুখে সবসময় আওয়ামী লীগ নিয়ে আলোচনা। শুধু তাই নয়, আওয়ামী লীগ নিয়ে ডক্টর ইউনূস সরকার এত পরিমাণ বিপাকে আছে, এত পরিমাণ চাপ নিচ্ছে, কল্পনা করতে পারবেন না। পরিস্থিতি খুবই ভয়াবহ। বিশ্বের বাঘা বাঘা সকল মানবাধিকার সংস্থা, বিশ্বের সকল বাঘা বাঘা দেশ এই আওয়ামী লীগের বিষয় নিয়ে অনেক আগে থেকেই সরব হয়ে আছে। ডক্টর ইউনূস সরকারকে অনেক বেশি চাপ দিচ্ছে। ডক্টর ইউনূস সরকার যদি নির্বাচিত কোনো রাজনৈতিক দল হতো, এতদিনে বাংলাদেশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে ফেলতো এবং বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিত। এখন ডক্টর ইউনূস নির্বাচিত সরকার না হওয়ার ফলে এবং ডক্টর ইউনূসের বয়স হয়ে গিয়েছে, তিনি আর বেশি দিনও বাঁচবে না এবং বেশি দিনও ক্ষমতায় নেই, সেই কারণে তিনি এ সকল বিষয় তোয়াক্কা করছেন না, কিন্তু চাপ ফেস করছে। তিনি চিন্তা করছে, আমি আর কয়দিন বা ক্ষমতায় থাকবো, আমাকে চাপ দিয়েও কি হবে, আর কয়দিন বা বাঁচবো, আমার রেজিম চেঞ্জ হলো কি হবে। এ সকল বিষয় চিন্তা করে তিনি আওয়ামী লীগের কার্যক্রমকে সচল করছে না এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না। কিন্তু হয়তোবা আপনি এগুলা চাপ সহ্য করে এক মাস কাটিয়ে দিলেন, 12ই ফেব্রুয়ারি একটি পাতানো নির্বাচন দিয়ে জামাত বা বিএনপির হাতে ক্ষমতা তুলে দিলেন। কিন্তু দেশের পরিস্থিতি কি হবে কল্পনা করেছেন এই পাতানো নির্বাচনের ফলে? যে সরকার আসবে সে সরকার কি দেশ চালাতে পারবে? আপনি যে সকল চাপ ফেস করতেছেন, কিন্তু একটা রাজনৈতিক দল আসলে সে সকল চাপ কি ফেস করতে পারবে? কারণ রাজনৈতিক দলকে কূটনীতিকভাবে যদি সকল দেশে এবং সকল মানবাধিকার সংস্থা, জাতিসংঘ সহ যদি চাপ প্রয়োগ করে, ওই দেশ তো দুর্ভিক্ষ কবলিত হয়ে যাবে। কারণ বিশ্বের কোনো দেশ থেকে যদি বলে আওয়ামী লীগের উপর কার্যক্রম নিষেধাজ্ঞা না তুললে, দেশের মধ্যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে না আসলে আমরা আপনাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করব না। ভারত যদি বলে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলতে হবে, রাজনীতি করার সুযোগ দিতে হবে এবং শেখ হাসিনার নামে যত মিথ্যা মামলা আছে সকল মিথ্যা মামলা তুলে নিতে হবে, শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে পাঠাবো, শেখ হাসিনাকে কোনোভাবে হ্যারাসমেন্ট করা যাবে না, গ্রেপ্তার করা যাবে না। আর যদি সেটা না মানেন, আমরা আকাশপথ বন্ধ করে দিব, আপনাদের সাথে ব্যবসা বাণিজ্য সকল কিছু বন্ধ করে দিব, গঙ্গা চুক্তি করব না, আরো যত চুক্তি আছে সকল চুক্তি বাতিল করে দিব। তখন কি করবেন? তখন বাংলাদেশ চলবে কি করে? বাংলাদেশে দুর্ভিক্ষ হবে, বাংলাদেশ অচল হয়ে যাবে, বাংলাদেশের মানুষ একজন মানুষ আরেকজন মানুষের মাংস খাবে, খাদ্য সংকট হবে। আর এই সরকারের যত মন্ত্রী, এমপি, আমলা কামলা থাকবে সকলকে গণধোলাই দিয়ে মেরে ফেলবে, ওই পরিস্থিতি তৈরি হবে। এগুলা যাতে না হয়, সে কারণেই ডক্টর ইউনূসকে নির্বাচনের আগেই বিশ্বের অনেক কূটনীতিকে বোঝানোর চেষ্টা করছে। ডক্টর ইউনূস বুঝেও চুপ হয়ে বসে আছে, দেশটাকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। সে কারণে আমি বলি, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় ভাই, আওয়ামী লীগ হচ্ছে একটা ইতিহাসের নাম। বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে নাই মানে বাংলাদেশে গণতান্ত্রিক শূন্যতা আছে, বাংলাদেশের মধ্যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নাই। বিশ্বের সকল দেশে বুঝতে পারছে যে আওয়ামী লীগের এখন কি জনসমর্থন আছে। হয়তোবা 16 বছর শাসন আমলের কারণে হয়তোবা কিছু আচরণ করেছে, এমন কিছু দমন নিপীড়ন করেছে, সে কারণে কিছু জনগণ ক্ষুব্ধ হয়েছে। তার মানে এই না যে বাংলাদেশে 18 কোটি মানুষই আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ। বাংলাদেশে এখনো 10 কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে, ভালোবাসে। তা না হলে বিশ্বের এত দেশ কেন বিবৃতি দিচ্ছে? তা না হলে বাংলাদেশের এত মানুষ কেন বলছে আমরা আগেই ভালো ছিলাম? এ সকল বিষয় এবং বিভিন্ন জরিপ বিশ্বের সকল দেশের কাছে আছে, বিশ্বের সকল মানবাধিকার সংস্থার কাছে আছে এবং জাতিসংঘের কাছে আছে। ডক্টর ইউনূস সে কারণে এখন নরম সুরে বলছে, আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা আছে? ডাস্টবিন শফিক বলছে আওয়ামী লীগ এখনো ক্ষমা চেয়েছে, অনুশোচনা আছে? ওদেরকে কিভাবে রাজনীতিতে ফিরিয়ে আনবো, কিভাবে ওদের কার্যক্রম তুলবো? আরে ভাই, ইনিয়ে বিনিয়ে এত কথা না বলে রাজনৈতিকভাবে ওদেরকে রাজনীতি করতে দে, কার্যক্রম চালু করে দে, নিষেধাজ্ঞা তুলে। কথা বুঝোস না, জনপ্রিয়তা আছে নাকি অনুশোচনা নাই, তখন বুঝবি। তোদের অনুশোচনা আছে? এতগুলো যে পুলিশ হত্যা করেছস তোরা, তোদের অনুশোচনা আছে? আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে 5 আগস্টের পরে পিটিয়ে মেরে ফেলেছস, তোদের অনুশোচনা আছে? গাজী কোম্পানিকে যে প্রতিষ্ঠান আছে পুরো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছস, ভিতরে যে অনেক কর্মচারী ছিল সকলকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলেছস। আর 5 আগস্টের পরবর্তী সময় ধরে 17-18 মাসে যে হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মেরে ফেলেছস, মিথ্যা মামলা দিয়ে জেলে ভরেছস, তোদের অনুশোচনা আছে? তোরা মাপ চেয়েছস? দেশের মধ্যে যে এত জঙ্গিদের আস্ফালন হয়েছে, হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, একটা হিন্দুকে মিথ্যা অপবাদ দিয়ে মেরে গাছের সাথে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে, এর পরবর্তী সময় আরেকটা হিন্দুকে এভাবে করে মেরে ফেলা হয়েছে। এখন বিভিন্ন হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হচ্ছে, শুধুমাত্র জামাতের সাথে প্রচার প্রচারণা যাচ্ছে না যে। তোদের অনুশোচনা আছে? তোদের লজ্জা আছে? সারা বাংলাদেশের সকল জায়গার মধ্যে মোবাইল ব্যবসায়ীদের সাথে আবার আরেকটা মোবাইল ব্যবসায়ীদের সাথে মারামারি লাগিয়ে দিয়েছস NEIR একটা মিথ্যা জিনিস চালু করে। তোদের অনুশোচনা আছে? বাংলাদেশের সকল মানুষকে এখন দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিভিন্ন কলেজ ভার্সিটির লোকেরা কিছু হলেই কুত্তা প্রস্রাব করলেও আন্দোলনে নেমে যায়, রাস্তা ব্যারিকেড দিয়ে দেয়। বিভিন্ন রুগীরা হাসপাতালে যেতে পারে না, চাকরিজীবীরা চাকরি করতে পারে না। দেশের যে বারোটা বাজিয়ে দিয়েছস, তোদের অনুশোচনা আছে? তোরা কার কাছে ক্ষমা চেয়েছস? জামাত ইসলামী যে 1971 সালে 30 লক্ষ মুক্তিযোদ্ধাদেরকে হত্যার জন্য জড়িত এবং 2 লক্ষ মা বোনের জন্য ধর্ষণের জন্য যে জড়িত, তারা কি ক্ষমা চেয়েছে? তাদেরকে অনুশোচনা আছে? তারা কি করে বাংলাদেশে এখন দাপটের সহিত রাজনীতি করছে? তারা কি করে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে নির্বাচন অংশগ্রহণ করে তাদের ভিপি হওয়াচ্ছে? তোদের লজ্জা হয় না তাদেরকে রাজনীতি করতে দিতে? তোদের এই সকল কথা বলতে লজ্জা হয় না? বিএনপি 2001 থেকে 2000 শাসন আমল ভুলে গিয়েছস?
একসাথে যে 64 জেলার মধ্যে 63 জেলায় সিরিজ বোমা হামলা হয়েছে, রমনার বটমূলে সিরিজ বোমা হামলা হয়েছে, শায়েখ আব্দুর রহমানের জন্ম হয়েছে বিএনপির আমলে, বাংলা ভাইয়ের জন্ম হয়েছে বিএনপির আমলে, হাওয়া ভবনের জন্ম হয়েছে বিএনপির আমলে, 21শে আগস্টের গ্রেনেড হামলা করিয়ে গণহত্যা চালানো হয়েছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদেরকে, শেখ হাসিনাকে মেরে ফেলতে চাওয়া হয়েছিল। শেখ হাসিনা এখনো এক কানে শোনার গ্রেনেডের আওয়াজের কারণে। তো তোদের কি লজ্জা আছে? বিএনপি দাপটের সাথে রাজনীতি করছে, ক্ষমতাও চলে আসবে, জামাতও দাপটের সাথে রাজনীতি করছে, ক্ষমতা চলে আসবে। সকল রাজনৈতিক দলের হাতে রক্ত আছে, সকলে রাজনীতি করতে পারবে, কেউ ক্ষমা না চায়। আওয়ামী লীগ হত্যা করেছে, কিভাবে করেছে না করেছে কোনো প্রমাণ নাই, জাস্ট পুলিশে হত্যা করেছে, শেখ হাসিনা নাকি অর্ডার দিয়েছে, এই কারণে নাকি আওয়ামী লীগকে ক্ষমতা দিতে হবে। বাটপারি মারাস, দেশের জনগণকে চদু বানাস। এই বলদার ঘরের বলদা তোরা, তোরা বলদার ঘরের বলদা না হলে এগুলো বলতি না। বাংলাদেশের মানুষ, তরুণরা সকল ইতিহাস জানে, কোন শাসন আমল কেমন ছিল, কার হাতে রক্ত ছিল না। এ ডক্টর ইউনূস যে ক্ষমতায় আসছে, গোপালগঞ্জে যে আর্মিকে নির্দেশ দিয়ে 6 জনকে হত্যা করা হয়েছে, তোরা কি ক্ষমতা অপব্যবহার করস নাই? তোরা কি গণহত্যাকারী না? তোদের কি অনুশোচনা আছে? তোরা কি ক্ষমা চেয়েছস? তোরা কোন কাজটা করস নাই? সকল কাজই করেছস। শেখ হাসিনা 16 বছর শাসন আমলে যা করে নাই, তোরা 17-18 মাসে তা করে দেখিয়েছস। এবং বিএনপি 2001 থেকে 6-7-এর শাসন আমলে তা করে দেখিয়েছে। আর জামাত ইসলামী কি করতে পারে সেটা আমরা 1971 সালে দেখেছি। কোন রাজনৈতিক দল দোহা তুলসী পাতারে বেটা? কোন রাজনৈতিক দলের মধ্যে ফেসিস্ট আচরণ নাই? তোরা বলে অন্তর্বর্তীকালীন গর্ভধারণী সরকার। তো তোরা অন্তর্বর্তীকালীন গর্ভবতী যদি সরকার হস, তো তোরা ফেসিস্ট আচরণ করলি কেন? তোরা তো জনগণের সরকার হওয়ার কথা। তোরা বানাইছস এনসিপি, জামাতের বি টিম সি টিম বানাই দেশের মধ্যে দুর্নীতির অভয়ারণ্য তৈরি করছস, বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিয়ে টাকা কামাইছস। এগুলো হাজার হাজার কোটি টাকার মালিকের টোকাইগুলা। এই টোকাইগুলা বিভিন্ন টকশোতে এসে কান্নাকাটি করতো, হাতিয়ার মধ্যে সবচেয়ে ভাঙা বাড়িটা আমার। এখন সে ভাঙা বাড়ি এখন পাঁচতলা বাড়ি হয়ে গিয়েছে। টাকার অভাব নাই, তার বাপের থেকেও তার সম্পত্তি বেশি। 1-2 কোটি টাকার গাড়ি এই টোকাইগুলা কোথা থেকে পায়? কথা বুঝেন নাই? এগুলা বললে আমরা স্বৈরাচারের দোসর, এগুলা বললে আমরা ফেসিস্ট হয়ে যাই। আর আওয়ামী লীগ কি মাল, ডক্টর ইউনূস এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর আওয়ামী লীগের কি জন সম্পৃক্ততা আছে এবং জনসমর্থন আছে সেটাও হাড়ে হাড়ে টের পাচ্ছে। আওয়ামী লীগ রাজপথে না নেমেও আওয়ামী লীগ আওয়ামী লীগের খেলা খেলছে এবং আওয়ামী লীগ কি লেভেলে খেলা খেলতে পারে রাজপথে না নেমে ডক্টর ইউনূস এখন চাপ সহ্য করতে না পেরে বুঝতে পারছে। হয়তোবা এই চাপের ঠেলায় নির্বাচনের আগেই হার্ট অ্যাটাক করতে পারে। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।